এনেও 500। এটা তুমি কি করবা? খাতা কলম কিনবা।
হ্যাঁ।
এনেও 500 তোমার ভাই বোনকে খাওয়াবা।
হুম।
আর এই 500 টাকা দিয়ে তুমি জামা কাপড় কিনবা।
হ্যাঁ।
বাবু তুমি কি করো এখানে?
এখানে শাক তুলতেছি।
এদিকে উঠে আসো। এগুলো কার শাক? তুমি বসো।
এগুলো আমার শাক, আমার শাক, আমার শাক।
হ্যাঁ হ্যাঁ, তোমার শাক?
হুম।
এগুলো শাক বিক্রি করে তুমি কি করো?
নিজে সংসার চালাই।
ও, তোমার বাবা মা নাই?
না।
হ্যাঁ, মারা গেছে?
না। হ্যাঁ।
কবে মারা গেছে? অনেক আগে না?
হ্যাঁ।
তুমি লেখাপড়া করো না?
করি।
হ্যাঁ, এই টাকা পয়সা কোথায় পাও?
করি। এই টাকা দিয়ে আমি শাক বিক্রি করে টাকা পয়সা ইনকাম করি।
ও, তোমার দাদা দাদি নাই?
আছে।
তারা দেয় না টাকা পয়সা?
না।
হ্যাঁ, আরে তোমার দেয় না?
না।
না,
না।
কয় আটি শাক এখানে?
দুই বুড়ি শাক।
ও, এখানে নদীর পরে তুমি একা একা এই শাক তুলতেছো, তোমার ভয় করে না?
করে।
হ্যাঁ করে।
করে।
আবার শাক তুলতে আসছো কেন?
আমার নিজের সংসার চালাই, সেই জন্য এখানে শাক তুলতে এসেছি।
মানে নিজের লেখাপড়ার খরচ চালাও সেজন্য আসছে না?
হ্যাঁ।
তাছাড়া আসতা না তো?
না।
হ্যাঁ,
না।
তোমার ভাই আছে?
আছে।
মানে ভাইয়ের টাকাও তুমি জোগাড় করো এই শাক বিক্রি করে?
হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিন কত টাকা ইনকাম করো?
প্রতিদিন
200-300 না 500-600?
200-300।
200-300। এই টাকা দিয়ে তোমার সংসার চলে?
চলে।
হ্যাঁ, ভাত রান্না করে খেয়ে দেয় তোমার দাদি দেয়?
চলে। না, আমি নিজে করি।
তুমি নিজে রান্না করো?
হুম।
ও, তোমার ভাইকে খাওয়া, আবার লেখাপড়া করো।
হুম।
কখন কখন স্কুলে যাও তুমি?
আমি 9টার সময় স্কুলে যাই।
ও, মানে ভাত রান্না করে আবার চলে আস, মানে স্কুলে যাও।
হ্যাঁ।
তুমি স্কুলে মানে উপবৃত্তি সরকার থেকে দেয়, ওটা পাও না?
তাই।
ওই টাকা কি করো তুমি?
আমার দাদু নিয়ে নেয়।
ও, তোমাকে দেয় না?
না।
ও, এই শাকগুলা বিক্রি করবা?
হ্যাঁ।
আমি যদি কিনতে চাই তুমি দিবা আমাকে?
দেবো।
হ্যাঁ দিবা তো?
দেবো।
আমার কাছে কিন্তু টাকা নাই এখন।
তো কতক্ষণ পর দিবেন?
আমার কাছে তো টাকা নাই, আমার তো তোমাকে চিনি না। আমাকে চিনো নাকি? চিনো না তো?
না।
হ্যাঁ, এই টাকা দিয়ে মানে আজকে বিক্রি করবা না?
না। হুম।
মানে এগুলা আজকে নিয়ে যা বিক্রি করবা হাটে?
হ্যাঁ।
কখন কখন তুমি হাটে যাও? বিকালবেলা?
হ্যাঁ।
সারাদিন তুলে বিকালবেলা যাও, আবার রাতে চলে আসো, রান্না কর, আবার আসে রান্না করবা।
হ্যাঁ। হ্যাঁ।
ও, এগুলো বিক্রি করবা তুমি না?
হ্যাঁ।
দুই আটি শাক কত হলে বেচবা এগুলা দুইটা?
40 টাকা।
40 টাকা।
হুম
কম হবে না?
হুম।
কম দিবা না?
আপনি যতটুকু দিতে পারেন অতটুকুই।
মানে আমি যদি 10 টাকা দিই 10 টাকা নিবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার কি খুশি হয়ে দিবা?
হুম।
মন থেকে দিবা তো?
দিব দিব।
হ্যাঁ, মন থেকে আমাকে দিবা না?
হ্যাঁ
আমার কাছে তো বেশি টাকা নাই আজকে, তোমাকে বেশি দেবো। এই দুই আট মানে এখন খালি তোলা শুরু করলা নাকি?
হ্যাঁ।
মানে আবার তুলবা?
হুম।
মানে আমি এগুলো বিক্রি করে আবার ফির তুমি তুলবা নাকি?
হ্যাঁ।
এই দুই আটি কত চাও?
দিয়ে দিই 20 টাকা চাই।
20 টাকা।
হুম।
40 টাকা যে চাইলা?
আপনার কাছে তো বেশি টাকা নাই, সেই জন্য 20 টাকা দেন।
ও, এই নাও, ধরো। এটা কত টাকার নোট?
500 টাকার নোট।
হ্যাঁ, দাও এখান থেকে খুচরা দাও।
500 টাকার নোট। খুচরো আমার কাছে তো খুচরো নেই।
এখন খুচরা নাই তো তুমি রাখি দাও।
না না না।
হ্যাঁ, কেন রাখবে না কেন?
আপনি এতগুলো টাকা দিলেন, রাখা যাবে না তো। আমার মা বাবা এগুলো শিক্ষা দেয়নি তো।
ও, মরার আগে বলে গেছে।
হুম।
নাও রাখো এটা, নাও রাখো।
না না।
কেন নিবে না কেন? নাও রাখো, তোমার সংসার চালাও এই টাকা দিয়ে। আরো কিছু টাকা দিচ্ছি, এই নাও, এই নাও 500। এটা তুমি কি করবা? খাতা কলম কিনবা।
হ্যাঁ।
আর এই নাও 500, তোমার ভাই বোনকে খাওয়াবা।
হুম।
আর এই 500 টাকা দিয়ে তুমি জামা কাপড় কিনবা।
হ্যাঁ।
কত হলো হিসাব করো?
2000।
2000। খুশি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুশি? এই টাকা তোমার দাদিকে দিবা নাকি দাদাকে দিবা?
না।
বাসায় যায় তুমি তোমার কাছে রাখবা?
হ্যাঁ
বাসায় গিয়ে তুমি বাজার থেকে কিনে আনবা তোমার বই খাতা যা প্রয়োজন সেটা, না?
হ্যাঁ হ্যাঁ।
এই টাকা দিয়ে হবে তো তোমার? আরো লাগবে?
হবে হবে।
লাগলে বলো, লজ্জা করে না।
না না না।
হ্যাঁ, লাগবে না? না, তাহলে এই শাকগুলা কি করবে এখন? আমাকে দিবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার লাগবে না। এখন তুমি এই শাক বিক্রি করে বাসা নিয়ে যাবা টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা যাও, বাসা যাইও আবার।
হ্যাঁ।